সামনে এইভাবে করে ডায়মানার মতো করে আল্লাহ রাব্বুল আলামিন ভিডিও ফুটেজ ছেড়ে দিবেন, বলবেন, এই আব্দুর রহমান, আব্দুল্লাহ, দেখো কি কি আকাম করেছো, কি কি ভালো কাম করেছো, সব কিছুই তুমি আজকে ওইখানে নিজেই দেখে না। সুবহানাল্লাহ বলেন। তার মানে আপনি আমি যদি একটা ভালো কাজ, ভালো পরামর্শ কাউকে দিতে পারি, সে যত ভালো কাজ করবে ওই ভালো কাজের মাধ্যমে সবগুলির সব সে কষ্ট করে যেই সব পাবে, আপনি আমি খালি পরামর্শ দিয়েছিলাম সেই সব পাবো। সুবহানাল্লাহ বলেন। আবার যদি কোনো ব্যক্তি খারাপ কাজ করে, খারাপ কাজে উৎসাহিত দেয় বা পরামর্শ দিয়ে থাকে, ওই লোকটা যতদিন ওই খারাপ কাজগুলি করবে সমান পরিমাণ সওয়াব না পাপ পাবে, কি বলেন? গুনাহ পাইতে থাকবে। শেষ পর্যন্ত কি হবে? কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তো লিখে দিবেন, ভিডিও ফুটেজ দেখিয়ে দিবেন। আপনার আমার বাড়ির সামনে সিসি ক্যামেরা থাকে না? অনেকের আছে না? সিসি ক্যামেরার কাজ কি? আলো নাই, ফ্ল্যাশ নাই, শব্দ নাই, আওয়াজ নাই, নীরবে চাতক পাখির মতো করে টিম টিম লাল আলো দিয়ে তাকিয়ে আছে বা সাদা আলো দিয়ে। কিন্তু আপনি আমি কি করতেছি, কোন ভাবে করতেছি, কিভাবে তাকাচ্ছি, কিভাবে হাঁটতেছি, কি করেছি না করেছি কেউ দেখে নাই। সিসি ক্যামেরা দেখে কিনা? তা দুনিয়ার একজন মানুষ যদি পারে এই সিসি ক্যামেরা তৈরি করতে, আল্লাহ রাব্বুল আলামিন 1450 বছর আগে কোরআনুল কারীমের মধ্যে এই সিসি ক্যামেরার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন। সুবহানাল্লাহ আগে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। যে মানুষের বাড়ি পাহারা দেওয়ার জন্য যেমন সিসি ক্যামেরার ব্যবস্থা থাকে, সেই সিসি ক্যামেরা মানুষ সব কিছু দেখতে পারে, কি করতেছে কি না করতেছে, কেমন ভাবে চলতেছে, কেমন ভাবে তাকিয়েছে, কি ব্যবহার করেছে, সব যেমন সিসি ক্যামেরায় ধরিয়ে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের এই শরীরের মধ্যে ছোট্ট একটি সিসি ক্যামেরা ফিট করে দিয়েছেন, যেই সিসি ক্যামেরায় মানুষের চাল চলন, ওঠা বসা, কথাবার্তা যা কিছুই করুক না কেন সব কিছুই ওই সিসি ক্যামেরায় রেকর্ড হতেছে। আল্লাহ বলছেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি। এইখানে ছোট্ট করে একটা মেমোরি ঢুকিয়ে দেওয়া হয়েছে, সিসি ক্যামেরা ঢুকিয়ে দেওয়া হয়েছে।
নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামা, কিয়ামতের দিন ওইটাকে বের করে দেওয়া হবে। মনিটর দেখেছেন না আপনারা? দেখেছেন ডায়নামা? ডায়নামা ও এইখান থেকে ফোকাস মারে, ওইখানে ওয়ালে বড় আকারে সব দেখা যায়। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন আপনার আমার সামনে এইভাবে করে ডায়নামার মতো করে আল্লাহ রাব্বুল আলামিন ভিডিও ফুটেজ ছেড়ে দিবেন, বলবেন, এই আব্দুর রহমান আব্দুল্লাহ, দেখো কি কি আকাম করেছো, কি কি ভালো কাম করেছো, সব কিছুই তুমি আজকে ওইখানে নিজেই দেখে নাও। এখন দেখবে তা চোর, সে সমাজে যত বড়ই ভালো মানুষ হোক, যত বড় প্রভাবশালী হোক, যত বড় ক্ষমতাসীন হোক, যে চোর ও কিন্তু নিজে মনে মনে সব সময়ের জন্য চোর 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 একটা ভাব থাকে, ঠিক না? ও কিন্তু বুঝতে পারে। ফেরাউন মানুষের কাছে দাবি করেছিল খোদা, বড় খোদা, মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রু, আমার তো জানা নেই যে আমার চেয়ে বড় খোদা কেউ আছে, বড় ইলাহ কেউ আছে। তার মানে সে দাবি করেছিল খোদা। কিন্তু ফেরাউন গভীর রজনীতে তাহাজ্জুদ নামাজ পড়তো। সুবহানাল্লাহ আগে বলেন নাকি নাউজুবিল্লাহ বলবেন? সুবহানাল্লাহ বলবেন হলে এই কারণে যে আল্লাহকে স্বীকার করত, তাহাজ্জুদের নামাজ পড়তো। আমাদের সমাজেও অনেক নেতা হতা আছে যাদের ব্যাপারে শুনেছি তাহাজ্জুদ রাত একটাও কামাই দেয় না, সকালবেলা উঠে কোরআন তেলাওয়াত না করে রাষ্ট্রীয় কোনো কাজে বেরোয় না। দরবেশ বাবা, পাগলা বাবা, ল্যাংটা বাবা, কত বাবা শুনি। ফেরাউন ওরকম একজন বড় বাবা সাজলো। এরপরে মানুষের সামনে বলতেছে, আমি তো বড় খোদা, আমি তোমাদের খাদ্য দেই, আমি তোমাদের সুস্থতা দান করি, ইত্যাদি ইত্যাদি। কিন্তু রাতের বেলায় গিয়ে তাহাজ্জুদ পড়ে, দোয়া করে কার কাছে বলেন? আল্লাহর কাছে। বলে, আল্লাহ যা কিছু করি শয়তানি বদমাশি, যা কিছু সমাজে মানুষের সামনে করি, কিন্তু তুমি আমার দুনিয়ার ইজ্জতটা রক্ষা করো। দুনিয়ায় আমাকে একটু সম্মান ইজ্জত যা দাবি করেছি এইটুক দিও, পরকালে গিয়ে যা হয় হোক গে। আমরা এখন বুঝি কিছু লোক তাহাজ্জুদ পড়তেন, তারপরে কোরআন তেলাওয়াত করতেন, তাদেরও হয়তো বা মতিগতি এরকম ছিল আল্লাহর কাছে যে আল্লাহ যা করতেছি আকাম কুকাম ধরা যেন না খাই, কিন্তু ধরা তো খেয়ে গেছি। তো ওইখানে ভিডিও ফুটেজ, মনে মনে তো চোর চোর, এখন ভিডিও ফুটেজ দেখবে আর চোখে তল চোখে, তল চোখে বোঝেন তো, তাকায় একটু অন্য কায়দায় দেখে দেখে বলবে, আল্লাহ তোমার ফেরেশতারা এই দুষ্টমিগুলো করেছে, আমি তো এই গুনাহগুলি করি নাই। নাউজুবিল্লাহ বলেন সবাই, একটু তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
এখন ওই ভিডিও ফুটেজ দেখে বলবে, আল্লাহ আমি তো ওই কাজগুলি করি নাই, ওই দশতলার নিচতলায়, ওই আয়না ঘরের মধ্যে, ওই গহীন অন্ধকারে, ওই জঙ্গলে, ওই নির্জনে বসে আমি এই কাজটা করেছিলাম। আর একটা লোক ছিল, আর তো কেউ ছিল না। আমি ওখানে বসে জেনা করেছি, কেউ দেখে নাই পৃথিবীর। সুতরাং এই ছোট্ট কাজটুকু এখানে উঠে গেছে। মা লিহাজাল কিতাব, এ কেমন কিতাব, লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। কোরআন বলতে সব বলে দিয়েছে যে কেমন কিতাব, ছোট্ট গুনাহটিও মাফ হয়নি, ছোট্ট গুনাহটিও বাদ পড়েনি, বড় গুনাহটিও বাদ পড়েনি, ভালো কাজও বাদ পড়েনি, খারাপ কাজও বাদ পড়েনি। তোমার ফেরেশতারা যা করেছে সব সঠিক না, কিছু আছে ভেজাল, আমার প্রতি শত্রুতা করে তারা এই কাজগুলি করেছে। আল্লাহ রাব্বুল আলামিন মুখ আটকে দিবে আপনার আমার। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাও কোরআনের মধ্যে বলে দিয়েছেন, আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সুতরাং মুখ বন্ধ, মাতবাড়িয়া চলবে? চলবে না। এজন্য আপনাকে আমাকে আগেই সতর্ক হতে হবে, যেন ভালো কাজ দিয়ে আমল নামাকে সাজাতে পারি, তাকওয়াবান হতে পারি, পরহেজগারিতা অর্জন করতে পারি। কি রাজি আছি তো মুসলমান? আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন শুধু ফু দেওয়ার জন্য নয়, শুধু ঝাড় দেওয়ার জন্য নয়, শুধু ভিজিয়ে খাওয়ার জন্য নয়, রাষ্ট্র পরিচালনা করার জন্য এই কোরআন দিয়েছেন। এই কোরআন দিয়ে যদি সমাজ, রাষ্ট্র, ব্যক্তি, পরিবার চালাতে পারি, তাহলে সমাজে শান্তি আসতে পারে। আগে ঘরে শান্তি আনি, শরীর শান্তি আনি শরীরে, এরপরে ঘরে আনি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মোতাবেক মানুষের শরীর বন্ধের জন্য শরীরে মাদুলি আছে কার কার, এখন জিজ্ঞেস করবো না, যার যার আছে সে তো টের পাচ্ছেন, ইনশাআল্লাহ খুলে ফেলতে হবে। কারণ হলো মানে আল্লাহকে তামিমাতান ফাকাদ আশরাকা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি তাবিজ ঝুলালো শরীরের কোথাও, সে শিরকি করলো। আপনি আমি কি শিরকি করব নাকি? শিরকি করলে সমস্ত গুনাহ বেড়ে যাবে, সমস্ত ভালো আমল নষ্ট হয়ে যাবে। তাবিজ আল্লাহ একটা দিয়ে দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। আল্লাহ কিন্তু আপনার আমার শরীর বন্ধের জন্য আগেই সেট করে দিয়েছেন। ব্যাখ্যায় যাব না, সময় কম, বেশি দূর যাব না, ইনশাআল্লাহ সংক্ষেপে ছেড়ে দিব। তা সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস, এই তিনটা সূরা পড়ে যদি আপনি আমি দুই হাতের তালুতে এইভাবে ফু দিয়ে সমস্ত শরীরে হাত বুলিয়ে দেই, আল্লাহর হাবিব বলেন, মানুষ দুষ্ট মানুষ, দুষ্ট জিন এই কোন ধরনের ক্ষয়ক্ষতি, মানুষের ক্ষয়ক্ষতি, জিনের ক্ষয়ক্ষতি, কোনো কিছুই মানুষের শরীরে হানতে পারবে না। তাহলে কি তাবিজের দরকার আছে নাকি? কিন্তু নিয়ম তো আছে। সকালে ফজরের নামাজ পড়ে, মাগরিবের নামাজ পড়ে, আর রাতে শোয়ার আগে আপনি আমি যদি এই আমলটি করতে পারি, আমার শরীরে আল্লাহর শুকরিয়া, একটা মাদুলি তো দূরের কথা, একটা সুতাও পাবেন না। আল্লাহর রহমতে কোনো রোগ বলতে বা এই সর্দি জ্বর ছাড়া কিছু নাই, টুকটাক যেটুক প্রাকৃতিক ভাবে যেগুলো মানুষের হয় কম বেশি। সুতরাং আপনার আমার শরীরেও আল্লাহর রোগ মুক্ত করে দিতে পারেন আল্লাহর শিখানো ফর্মুলা অনুযায়ী আপনি আমি যদি চলতে পারি, ঠিক না? তাবিজের দরকার আছে, মাদুলির দরকার আছে? আল্লাহর হাবিব বলেন শুধু তাই নয়, শরীর বন্ধ দিলা, ঘর বন্ধ দেওয়ার জন্য কি করবা? আয়াতুল কুরসি, সাত মবিন এদিক সেদিক করে অমুক বাবার কাছ থেকে দেন কাগজ নিয়ে আসো, লটকায় রাখো। আল্লাহর হাবিব বলেন এই দরকার নাই, সূরা ইয়াসিন লটকানোর দরকার নাই, সাত মবিন লটকানোর দরকার নাই, তোমাকে আমল শিখিয়ে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহর হাবিব বলেন, যেই ঘরের মধ্যে সূরা বাকারা পড়া হয়, ওই ঘরের মধ্যে শয়তান এবং মানুষ শয়তান কোনোটাই ঢুকতে পারে না। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
মানুষও ঢুকতে পারবে না, মানে দুষ্ট মানুষ। তার মানে দুষ্ট মানুষের ক্ষয়ক্ষতি, দুষ্ট জেনের ক্ষয়ক্ষতি কোনোটাই ঘরে ঢুকতে পারবে না। সূরা বাকারা তো 286 নাম্বার আয়াত, তার মানে 286টি আয়াত, এত বড় পড়া সম্ভব না, রাসূল ছোট্ট করে দিয়েছেন। প্রথম চার আয়াত, প্রথম কয় আয়াত? চার আয়াত। আর আয়াতুল কুরসি পড়ি না, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, এরপরের আয়াত লা ইকরাহা ফিদ্দিন, এই দুই আয়াত, 4 আর 2 কয় আয়াত হলো? 6 আয়াত। আমলটা শিখে যান ইনশাআল্লাহ। ঘরে কোনো ওই দরবেশ বাবা, ফকির বাবা, কেবলা বাবা, বাবা বাবার কি করে তদবিরের দরকার হবে না। তদবির আজকের থেকে আপনি নিজেই করতে পারবেন। সূরা বাকারার প্রথম 4 আয়াত, মাঝের 2 আয়াত আয়াতুল কুরসি, অর্থাৎ 255 এবং 56, 255।